কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড় এখনও তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা বসে কেবল খাঁচায় তখন তারের এমনি বকে দেব বলবো তুমি চুপটি করে পড়ো বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষব পাখির ছানা সাড়ে দশটা যখন যাবে বেজে নাবার জন্যে করবো না তো তারা ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায় বেরিয়ে আসবো পাড়া গুরুমশাই দাবায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলেন সেলেট কোথা দেরি হচ্ছে বসে পড়া করো আমি বলবো খোকা তো আর নেই হয়েছি যে বাবার মতো বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে যখন আসবে ভুলু বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করো না মেলা রথের দিনে খুব যদি ভিড় হয় একলা যাব, করবো না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চড়ো বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো খোকা আমার সে খোকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে ভাববে কেন গোল শুনি তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তর বলবো আমি মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় খুঁড়োয় যদি টাকা খুঁড়োয় খাবার যত চাই মা এনে দেব আবার আশ্বিনে পুজোর ছুটি হবে মেলা বসবে তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সোজাসুজি খোকা আমার তেমনি খোকাই আছে বুঝি ছোটো ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো আমি বলবো দাদা পড়ুক এসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোটো মাপ জামা পরতে গেলে আট হবে যে আমার নমস্কার